সাদা পাথর।
একদিন শেষ হবে সব অপেক্ষা। ফেলে আসা অতীতের দিকে তাকালে সেখানে দেখি শুধু অপেক্ষা।
ভারত সীমান্ত ঘেঁষে বাংলাদেশের মসজিদ। আলহামদুলিল্লাহ, মেঘালয়ের পাশে
শান্ত বিস্তীর্ণ জলের মতো ধূসর ম্লান অপেক্ষা। আজ জীবনের এতটা কাল পেরিয়ে গেছি, তবু অপেক্ষা আমাকে আজও নিবিড়ভাবে অষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে।
মসজিদটি দেখা যাচ্ছে। হলো বাংলাদেশের মসজিদ,
অপেক্ষা আজও আমার পিছু ছাড়ে না।
মেঘালয়ের পাশে ভারত সীমান্ত এলাকায়।
আজ মনে পড়ে সেই সোনালি শৈশবের কথা। শৈশবের কথা মনে হতেই চোখে ভেসে আসে এক স্বপ্নীল আশ্চর্য বিস্ময় মুগ্ধকর পৃথিবীর ছবি।
সাদা পাথরের দেশ ভোলাগঞ্জ,
অজানাকে জানার আনন্দে আমি হতাম বিস্ময় বিহুল। পুরো পৃথিবীটাই তখন ছিল অপার বিস্ময়ে ভরা।
আসাম, মেঘালয়, মেঘালয়, মেঘালয়।
সেই বিস্ময়ে ভরা পৃথিবীর তুলনায় আমি ছিলাম খুবই ছোট্ট। তার জন্য দরকার তাড়াতাড়ি বড় হওয়া, যে কবেই বড় হয়ে পুরো পৃথিবীটাকে হাতের মুঠোয় পুরব। আমাকে তখন তাড়াতাড়ি বড় হওয়ার ঘোর নেশায় পেয়ে বসলো। আর শুরু হলো বড় হওয়ার জন্য অপেক্ষার পালা। আজ আমি অনেক বড় হয়েছি, অনেক বড় হয়েছি, কিন্তু শৈশবের সেই বিস্ময়ে ভরা পৃথিবীটা অন্তরে আর নেই। হারিয়ে গেছে কবেই সেই স্বপ্নমুখর বিস্ময় মুখর আশ্চর্য ভুবনটা। শৈশবের সেই পৃথিবীটাতে আর ফেরা যায় না। যৌবনের পদার্পণ করার পর সবার মতো আমারও মানুষ হওয়ার বিশ্রী নেশায় পেয়ে বসল।
ইন্ডিয়া
সে এক ঘোর নেশা, যা সমাজের চারপাশে আর বাবা মা আমার মস্তিষ্কে ঢুকিয়ে দিল সেই মানুষ হবার তীব্র নেশা।
দিয়েছে।
বাবা বলতেন, তোকে যে করেই হোক ডাক্তার হতে হবে। মা বলতেন, তোকে হতে হবে আমলা। একবার মানুষ হতে পারলে টাকা আর টাকা আসবে, ক্ষমতা আসবে, সেই সাথে আসবে মানুষের প্রশংসা। শুরু হলো আমার অপেক্ষা, সমাজের গদবাঁধা মানুষ সবার জন্য অপেক্ষা। মানুষ সবার অপেক্ষায় বুঁদ হয়ে থাকতে থাকতে আমি বিসর্জন দিয়েছি আমার যৌবনের আগুন ছোঁয়া স্বপ্নীল সময়।
আমরা এখন আছি বিছনাকান্দিতে। এ হলো বিছনাকান্দি সিলেট বিছনাকান্দি, পাশে ভারত।
বিসর্জন দিয়েছি যৌবনের অগ্নি স্নাত বাঁধ ভাঙা আনন্দ। শেষে কিছুই হতে পারিনি, হতে পারিনি ভালো কোনো ডাক্তার, হতে পারিনি কোনো আমলা। নিষ্ফল ব্যর্থতায় কেটে গেছে জীবনের কতটা সোনালি সময়। তবে অপেক্ষার ঘোর আমাকে আজও ছাড়ে না।
জীবনভর আমি অপেক্ষা করেছি কোনো এক নারীর হৃদয় থেকে উৎসারিত বিশুদ্ধ ভালোবাসা জন্য, কিন্তু পাইনি। তবু আমার বিশ্বাস একদিন পাব। অপেক্ষার প্রহর তাই আমার ফুরায় না। আজও অপেক্ষাকে হৃদয়ে গহিনে পুরে আমি পথ হাঁটছি।
Welcome to Bangladesh Tamabil and customs stall.
জীবনের এই গোধূলি লগ্নে এসে শেষে জেনেছি জীবন আসলে শুধু অপেক্ষা।
আমরা এখন আছি তামাবিলে।
একটি অপেক্ষার পালা শেষ হতেই শুরু হয় অন্য এক অপেক্ষা।
এটা হলো বাংলাদেশ ভারত সীমান্ত।
মানুষের জীবনে অপেক্ষা কখনো ফুরায় না। জীবনের শেষ হয়ে একদিন মৃত্যু এলে শেষ হবে সব অপেক্ষা, শেষ হবে সব অপেক্ষা।
এই যে আগুন জ্বলতেছে, আমরা দেখতে পাচ্ছি।
এটা আগুন পাহাড়, আগুন জ্বলতেছে, আমরা আগুন দেখতে পাচ্ছি। এই তো, এই তো, এই তো ফায়ার হচ্ছে।
এই যে ফায়ার হচ্ছে, এই যে আমরা কাছ থেকে নিয়ে যাচ্ছি, একদম কাছে।
হ্যাঁ,
সুন্দর।
সুন্দর আগুন জ্বলতেছে। লাল শাপলা বিল, এসে লাল শাপলা বিল, জৈন্তাপুর লাল শাপলা বিল, পাশে মেঘালয়, বাংলাদেশ ভারত সীমানা, জৈন্তাপুর উপজেলা প্রশাসন নিয়ন্ত্রণে, উপজেলা প্রশাসনের নিয়ন্ত্রণে আপনি মেঘালয় চা বাগান।
ব্যারিকেড দেওয়া।